আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, যারা নতুন খামারি হিসেবে আসছেন বা আসতে চাচ্ছেন, তাদের অন্যতম একটি ভাবনার বিষয় হচ্ছে যে আমি যে একদিন বয়সী বাচ্চা নিব, আমি তো ব্রুডিং করতে পারি না, বা আমি ব্রুডিং কিভাবে করব বা বাচ্চাকে কিভাবে আমি পরিপক্ক করব। সেক্ষেত্রে আপনাদের আজকে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, ভিডিও না টেনে পুরো বিষয়টা জানা যাক। প্রথমে আপনাদের একটি বিষয় বলি, হাঁসের বাচ্চার ক্ষেত্রে ব্রুডিংয়ের খুব একটা বেশি প্রয়োজন পড়ে না। কেন প্রয়োজন পড়ে না? কারণ মুরগির বাচ্চার ইমিউন সিস্টেম অনেক সময় কম, অনাক্রম্যতা বেশি। সুতরাং মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চা কিন্তু একটু আলাদা রয়েছে। কীরকম আলাদা? হাঁসের বাচ্চার ক্ষেত্রে হাঁসের বাচ্চাগুলোর শক্তি ভালো থাকে এবং হাঁসের বাচ্চাতে খুব বেশি আপনার ইয়ের প্রয়োজন পড়ে না, ব্রুডিংয়ের প্রয়োজন পড়ে না। আর যদি বেশি শীতের হয়, বেশি শীত হয়ে যাচ্ছে বা ঠান্ডা পড়ছে, তখন কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে তাপের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ ব্রুডিং করতে হবে। সেক্ষেত্রে আপনারা, আমি বলি, ব্রুডিংয়ের ক্ষেত্রে যদি গরম সময় হয়, আপনার ঘরের টেম্পারেচার মোটামুটি 26 থেকে 28 ডিগ্রি হলে বা 30 ডিগ্রির মধ্যে থাকলে ভালো হয়। 26-এর নিচে আসলে কিন্তু তখন বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে, এটা মনে রাখবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আপনি একদিন বয়সী যখন বাচ্চা নিলেন, একদিন বয়সী বাচ্চার ক্ষেত্রে 1 থেকে 3 দিন পর্যন্ত, 1 থেকে 3 দিন পর্যন্ত আপনারা এইরকম খাঁচার ভিতরে 50 পিস করে, বা আপনি বুঝতে পারবেন যে এখানে বাচ্চা কতগুলো রাখলে ভালো হবে, এরকম খাঁচা যদি হয়ে থাকে তাহলে আপনি 50 থেকে 60 পিস বাচ্চা রাখতে পারবেন একদিন, 2 দিন, 3 দিন বাচ্চা পর্যন্ত। বা এখানে 45টা করে রাখলেন বা 40টা করে রাখলেন, বড় খাঁচা বা বড় টোপাই করে রাখলেন, তাহলে হবে কি বাচ্চাগুলো এক জায়গায় থাকবে এবং বাচ্চাগুলোর পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা লাগবে না। আসলে ব্রুডিং বলতে বোঝায় আপনাকে ঠান্ডা লাগানো যাবে না। বাচ্চাকে যদি ঠান্ডা লাগে তাহলে বিভিন্ন কক্কাল বা ব্যাকটেরিয়াল জাতীয় বিভিন্ন ধরনের রোগ হতে পারে বা ইনফ্লুয়েঞ্জা জাতীয় রোগ হতে পারে। রোগ হয়ে অনেক সময় বাচ্চার ইমিউন সিস্টেম দুর্বল হয় এবং বাচ্চা অনেক সময় মারা যায়, এটা আপনাকে মনে রাখতে হবে। আর ব্রুডিংয়ের ক্ষেত্রে আপনি যদি ব্রুডিং করতেই চান, আপনার মনে হচ্ছে যে একটু শীত বেশি, প্রয়োজনীয়তা রয়েছে, সেক্ষেত্রে আপনাকে আমি যেরকম করেছি মোটামুটি এইরকম করে আপনি রাখলে হবে। কীরকম, কেন এরকম করে রাখলে হবে? তখন আপনার বাচ্চাগুলো এইভাবে থাকবে, এইভাবে থাকবে। আর একটা জিনিস মনে রাখবেন, ব্রুডিং করুন বা না করুন, আপনি যখন বাচ্চা ছেড়ে দিবেন তখন আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, যখন দেখবেন যে শীতের বেলা রাত হয়ে যাচ্ছে, তখন কিন্তু এরকম করে বাচ্চা কিন্তু গাদাগাদি হয়ে যাবে। এই গাদাগাদিটাকে আপনাকে প্রত্যেক ঘন্টায় বা প্রত্যেক 30 মিনিট পর পর মিশিয়ে দিতে হবে, কারণ এর নিচে যে বাচ্চাগুলো পড়বে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ব্রুডিংয়ের ক্ষেত্রে আপনাদের আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে আপনারা শুধু ঘরের ভিতরে শুধু আলো দিয়ে করতে পারেন। কেমন, আপনার ঘর যদি মোটামুটি 10 ফিট বাই 10 ফিট হয় বা 20 ফিট বাই 10 ফিট হয়, তখন সেখানে আপনি যে বাচ্চাগুলো রাখবেন ওই ঘরের তাপমাত্রাটা আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি রাখতে পারেন তাহলে ব্রুডিং এর প্রয়োজন পড়বে না। আর যদি মনে হচ্ছে যে আমি এটাও পারছি না, সেক্ষেত্রে আপনি ব্রুডিং করতে পারেন। অর্থাৎ মুরগির বাচ্চার ক্ষেত্রে যেরকম সেট করে রাখে বা ওখানে তাপের ব্যবস্থা করে। আর এখানে আরেকটি বিষয় আপনারা মনে রাখবেন, ব্রুডিং করতে যাবেন, আপনার যে আলোটা দিবেন বা যে তাপটা দিবেন সে তাপটা যাতে একদম নিচে চলে যায় না। মানে আপনি বাচ্চার জায়গায় হাত দিয়ে দেখবেন যে আপনার হাতটা সহনীয় হচ্ছে কিনা। আর যদি সহনীয় না হচ্ছে তাহলে কিন্তু সেক্ষেত্রে তাপের কারণেও আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। সুতরাং আশা করব আজকের এই ভিডিও থেকে আপনি কিছু তথ্য পেলেন। আর যদি আপনি আরও তথ্য পেতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান। প্রয়োজনীয় তথ্য এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।